আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি মূল্যে সমস্ত ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই আমাদের এই ফার্নিচারের দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি ড্রেসিং টেবিল দেখতেছেন, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে 11,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে 221 5 সিটের একটি হাতিসুর মডেলের সোফা সেট, যে হাতার মধ্যেও কাজ করা, দেখেন চতুর্দিকে আমরা কাজ করেছি। এই যে টেবিলের ভিতরেও কাজ ডিজাইন করা, সামনে বক্স, এটাও ডিজাইন করা খুবই সুন্দর। এই সোফা সেটটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে 25,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে 18,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি সোফা সেট 221 5 সিটের এই সোফা সেটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে 25,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে 30,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ডাইনিং টেবিল তৈরি করেছি আমরা, এই ডাইনিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে 25,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি আলনা, নিচে জুতার র্যাক সহ এই আলনাটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র 7,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি আমরা ওয়ারড্রপ তৈরি করেছি, এই ওয়ারড্রপটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 26,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। সাইড বক্স গুলা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 6,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 35,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি 3 চাল মডেলের ড্রেসিং টেবিল তৈরি করেছি আমরা। এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 18,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ডাইনিং টেবিল তৈরি করেছি আমরা। এই ডাইনিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে 35,000 টাকা। 6 চেয়ারের 10 মিলি টেম্পার গ্লাস থাকবে সাথে। এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র 35,000 টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 18,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র 16,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে 38,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।